থেকে, পতি নিজের পত্নীর কাছ থেকে, পিতা আপনার পুত্রের কাছ থেকে পাপ পুণ্যের ছয় অংশ প্রাপ্ত হয়। স্ত্রী যদি সবসময় পতির মনের অনুসার চলে এবং সবসময় সন্তুষ্ট থাকে, তাহলে তার পতির পুণ্যের আধা ভাগ পুণ্য প্রাপ্ত করে। স্বয়ং ধন দিয়ে যে চাকর বা পুত্রের থেকে অন্য কারো দিয়ে ধন দান করায়, সেই মানুষের পুণ্যকর্ম ছয় অংশ যেই ব্যক্তি করছে সে পেয়ে যায়। এই প্রকার অন্যের পাপ বা পুণ্য না দিয়ে না নিয়ে অনায়াসেই আমাদের কাছে চলে আসে এবং সেটা আমাদের ভোগ করতে হয়। আর সেটাই সেই ধনেশ্বর ব্রাহ্মণ পেয়েছিল বলে তাকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হয়নি। সেজন্য এই কার্তিক মাসে যে কদিন বেঁচে আছে, যদি আপনি ব্রত নাও করতে পারেন, তাহলেও কমসে কম ব্রতকারীদের সাথে সহযোগিতা করুন, কোনো না কোনোভাবে তাদের।